একটি ছোট্ট মসজিদ, সন্ধ্যার নামাজ, বাতাসে নরম শীতলতা, চারপাশে পিনপতন নীরবতা। সাহাবীরা একে একে মসজিদে প্রবেশ করছেন, কারণ নামাজের সময় হয়ে এসেছে। আজ ইমামতি করবেন স্বয়ং আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ। মসজিদে উপস্থিত প্রতিটি সাহাবী তার মুখের দিকে তাকিয়ে প্রশান্তি পান। তার কণ্ঠ শুনে আত্মা জেগে ওঠে, তার তেলাওয়াত যেন জান্নাতের এক সুর। নবীজি নামাজ শুরু করলেন। কিরাত শুরু হলো, সূরা ফাতিহা, তারপর সূরা বাকারার। মসজিদ জুড়ে শুনশান নীরবতা। কিন্তু হঠাৎ এক কোণ থেকে একটি শিশুর কান্নার শব্দ ভেসে এলো, ক্ষীণ কিন্তু হৃদয় বিদারক। মা তখন নামাজে দাঁড়িয়ে, হয়তো শিশুটা তার পাশে বসেছিল, কাঁদতে শুরু করেছে, হয়তো খিদে পেয়েছে, ভয় পেয়েছে, বা মায়ের কোলে ফিরে যেতে চায়। তিনি থামলেন না, কিন্তু তিনি সংক্ষিপ্ত করে ফেললেন নামাজ। হ্যাঁ, কিরাত সংক্ষেপ করলেন, রুকু সিজদা সংক্ষিপ্ত করলেন, দ্রুত কিন্তু সুন্দরভাবে নামাজ শেষ করলেন। সাহাবীরা অবাক। নামাজ শেষেই তারা প্রশ্ন করলেন, ইয়া Rasulullah, আজ এত ছোট কিরাত পড়লেন কেন? Rasulullah মুচকি হাসলেন। তারপর বললেন, আমি নামাজে দাঁড়িয়েছিলাম, ইচ্ছা ছিল দীর্ঘ কিরাত পড়ার, কিন্তু আমি একটি শিশুর কান্না শুনলাম। আমি জানি তার মা আমার পেছনে নামাজে দাঁড়িয়ে আছে, আমি চাইনি সে কষ্ট পাক, তাই আমি নামাজ সংক্ষিপ্ত করলাম। সহিহ বুখারী, সহিহ মুসলিম। রাসূল নামাজের ইমাম, তার পেছনে হাজারো সাহাবী দাঁড়িয়ে। তিনি চাইলে দীর্ঘ কিরাত করতে পারতেন, কিন্তু তিনি একজন মায়ের মনের কষ্ট অনুভব করলেন। একটি শিশুরও কান্না শুনে নামাজ সংক্ষিপ্ত করে দিলেন। এটাই তো দয়া, এটাই তো করুণা, এটাই তো রাসূলুল্লাহের আদর্শ। আল্লাহ বলেছেন, তোমাদের মাঝে একজন রাসূল এসেছেন, যিনি তোমাদের কষ্টকে কষ্ট মনে করেন। তিনি তোমাদের মঙ্গলের ব্যাপারে অত্যন্ত আগ্রহী। মুমিনদের প্রতি তিনি সদয় ও দয়ালু। সূরা তাওবা নয় একশো আঠাশ। একটুখানি ভাবুন, আজ আমরা যদি মসজিদে কোন শিশু কাঁদতে শুনি, কি করি? বিরক্ত হই, তাকিয়ে থাকি তার মায়ের দিকে, শব্দ করে শাসাই। কিন্তু আমাদের নবী কষ্ট পাননি, বরং তিনি সংক্ষেপ করে দিলেন নামাজ, শুধু একজন মা র শান্তির জন্য। ইসলাম শুধু নামাজের নিয়ম না, ইসলাম একটি মানবিক জীবন ব্যবস্থা। এই ঘটনা আমাদের শেখায়, ছোটদের ভালোবাসো, মায়েদের সম্মান করো। নামাজে যেমন খুশু দরকার, তেমন দরকার সহানুভূতিও। রাসূল আমাদের শিখিয়ে গেছেন, তোমাদের মাঝে যে দয়া করে না, সে দয়া পাবে না। সহিহ বুখারী।